My channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো এখন আমি রেডি হয়ে যাচ্ছি, মানে রেডি হয়ে গিয়েছি। তো এখন যাবো আমি একটা ফ্রেন্ডের বাড়িতে। তো ওদের বাড়িতে পুজো আছে, আমরা সবাই মানে আমাদের সব মানে ফ্রেন্ডদেরকে বলেছে ও। তো এখন আমি রেডি হয়ে যাচ্ছি, ওরা আছে রাস্তায়। বাড়ি থেকে যেহেতু আমি মাত্রই বেরোচ্ছি, ওরা রাস্তায় দাঁড়িয়েছে আমার জন্যে। তো যাওয়া যাক, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো এরা দাঁড়িয়েছিল আমার জন্য এতক্ষণ, তো আমি এসে গেছি। তো এখন যাওয়া যাক। তো এখন আমরা যাব।
তো গাইস এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাইকে করেছি। দেখে নাও আমাদের বাইকটা অনেক সুন্দর। ইয়ে মেরা কার है। তো গাইস এখন আমাকে ও চালিয়ে নিয়ে যাচ্ছে, মানে আমার ফ্রেন্ড মনিকা দাস, ও আমাকে এখন চালিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর তোমরা কে কে সাইকেল চালাতে পারো কমেন্টে একটা বলে যেও, হাই করে যেও, আমি বুঝে যাবো কে কে সাইকেল চালাতে পারো তোমরা। তারপর ওদের বাড়ি যাওয়ার আগে আমাদের জোড়াই নদীটা পড়ে গেলো। তো যাই হোক, অনেক সুন্দর আমাদের নদীটা, অনেক ছোট কিন্তু অনেক সুন্দর। দেখো গাইস কত ভালো নদীটা, মানে বৃষ্টি হয়েছে তার জন্য জলটা একটু নোংরা নোংরা হয়ে গেছে।
গাইস এখন আমি ওকে চালিয়ে চালিয়ে নিয়ে এসেছি, ও আরাম করে বসে বসে যাচ্ছে। তো যাওয়া যাক, পরে দেখা হচ্ছে। আমরা সবাই এসে গেছি ওদের বাড়ির সামনে, তো এখন যাবো আমরা সবাই ওদের বাড়িতেই।
দেখ দেখ ক্যামেরা আমার এত শখ।
তারপর ওদের বাড়ি আমরা নাচতে নাচতে ঢুকে পড়লাম পুজো বাড়িতে। তো যাই হোক, এখন আমি সবাইকে বললাম একটা হাই করে দে।
গাইস আমরা এখন এসে পড়েছি পুজো বাড়িতে। সবার মুখ অন্ধকার লাগছে কারণ লাইট নেই, কারেন্ট আছে,
কারণ আমাদের মুখটাই কালো।
তার থেকেও কারেন্ট নেই, একটু একটু আছে।
কালো লাইট কি কারেন্ট নেই, লাইটটা কি জ্বলতেছে।
তারপরে সবাই মিলে এসে একটু ঠাকুর দেখে নিলাম। তারপরে ঠাকুর প্রণাম করে সবাই প্রসাদ খেতে বসে পড়লাম। তো আমাদেরকে প্রসাদ দেওয়া হলো, অনেক সুন্দর প্রসাদ। তো আমরা সবাই মিলে সেই প্রসাদটাকেই খাচ্ছি, কিন্তু প্রসাদ এত গরম ছিল যে আমরা খেতেই পারছিলাম না। তো যাই হোক, সবাই হাই হ্যালো করছিল। তারপর ঠান্ডা হলো, প্রসাদ খেয়ে বাড়ি চলে আসলাম আমরা।
তো এখন আমি বাইরে এসে পড়েছি। তো যাই হোক অনেকটা গরম লাগছে বাইরে এসে পড়েছি যেহেতু। এখন আমি যাবো, একটা বাইরের বার্থডে আছে। তো যাই হোক এখন আমি আবার ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে যাচ্ছি বাইরের বার্থডে। তো ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো গাইস এখন আমি রেডি হয়ে গেছি। বাইরে যেটা পরেছিলাম আগে সেটাই পরে নিয়েছি। এত গরমে আমি সাজতে পারবো না, তাই যাই হোক এখন রেডি হয়ে গেছি। তো যাওয়া যাক ভাইয়ের বাড়িতে, গিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কি গাইস, এটা বার্থডে বয়, এই ভাইটার আজকে বার্থডে। হাই করে দাও ভাই, হ্যালো গাইস বলো।
এই দুই তিনজন কাছে।
ঠিক আছে
গাইস।
Tata, hello guys.
তো সবাই মিলে এখানে হাতে হাতে কাজ করছিল, মানে সবাই লুচিগুলো বেলে দিচ্ছিলো আর বৌদি বসে বসে লুচিগুলো ভাজছিল। তো লুচি বানানো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এখন ভাইয়ের কাছে যাওয়া যাক, তো দেখি ভাই কি করছে এখন। তারপর চলে আসলাম আমরা বার্থডে বয়ের কাছে, কারণ সে কেক কাটবে। এখন কেক কাটার আগে যে কেকের উপরে মোমের মতো কী একটা দিয়েছে, সেটার নাম আমি নিজেও জানি না। তো সেটা দেখে ও ভয় পেয়ে চলে গিয়েছিলো। তারপর ওকে নিয়ে এসে কেকটা কাটা হলো। কেক কাটার সঙ্গে সঙ্গে ও মুখের ভিতরে সবটা কেক ঢুকিয়ে দিলো, মানে ও যতটুকু খেতে পারে খেলো। তারপর আমরাও খেয়ে নিলাম এই লুচি আলুরদম, তারপরে পায়েস ছিল। তো যাই হোক, আমরা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। আর ততক্ষণে আমরা লুচি আলুরদম খাচ্ছি, ততক্ষণে তোমরা আমার চ্যানেলটাকে like, share, subscribe করো আর কমেন্ট করতে ভুলবে না।